আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যে রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এ ইউনিটের তৃতীয় মেধা তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুন দুই হাজার পঁচিশ রাত দশটা সাতাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের কলা অনুষদভুক্ত এ ইউনিট ভর্তি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। শুক্রবার সাতাশে জুন রাতে এই এ ইউনিটের ভর্তি পরীক্ষা সমন্বয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ বেলাল হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ইউনিটের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে ষোলোই জুন থেকে তেইশে জুন এর মধ্যে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিষয় পছন্দক্রম ও মেধা স্কোর এর ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন দ্বিতীয় মাইগ্রেশন এর তালিকা প্রকাশ করা হলো। একই সাথে শূন্য আসনগুলো বিপরীতে বিষয় পছন্দক্রম ও মেধা স্কোর এর ভিত্তিতে তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হলো। আগামী তিরিশে জুন ও পহেলা জুলাই সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে নির্বাচিত প্রার্থীদের এ ইউনিটের চিফ কোঅর্ডিনেটর এর অফিস কলা অনুষদ ডিন সহ কমপ্লেক্স উপস্থিত হয়ে সাক্ষাৎকার সহ ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে না পারলে এ ইউনিট তাদের ভর্তি মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল বলে গণ্য হবে। তালিকাভুক্ত প্রার্থীদের এ ইউনিট অফিস কলা অনুষদ তাদের রোল নম্বর পাশে উল্লেখিত বিভাগ আগামী তিরিশে জুন থেকে ও পহেলা জুলাই সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ভর্তি হওয়ার ছাত্রছাত্রীদের মেধা স্কোর ও বিষয় পছন্দক্রম অনুযায়ী অনুসারে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন প্রক্রিয়া অব্যাহত থাকবে। বিভাগ পরিবর্তনের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি হওয়ার পর কোনো ছাত্রছাত্রী বিভাগ পরিবর্তন করতে না চাইলে তাকে অনলাইন ভর্তি ওয়েব পেজ লগ ইন করে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন বন্ধ, স্টপ অটোমাইগ্রেশন অথবা এক বা একাধিক বিভাগ ট্রান্সফার বন্ধ করতে অফ আউট করা যাবে। ইতিমধ্যে যারা পছন্দক্রম প্রথম বিষয় পেয়েছেন তাদের মাইগ্রেশন বন্ধ করা প্রয়োজন নাই। তো আসন ফাঁকা থাকার সাপেক্ষে প্রস্তুতকৃত অপেক্ষমান তালিকা থেকে মেধানুসারে পর্যায়ক্রমে ভর্তির জন্য প্রার্থী নির্বাচন করা হবে এবং নির্বাচিত প্রার্থী তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আগামী তিন জুলাই প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের তৃতীয় মেধা তালিকার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।